আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে এবার বার্ষিক পরীক্ষা দিয়েছো, পরীক্ষা ভালো দিলেও অনেকের লাভ হবে না, আবার অনেকের পরীক্ষা একটু খারাপ দিলেও রেজাল্ট ভালো হবে। কিভাবে হবে দেখো, এখানে আমি তোমাদের একটা স্কুলের তোমাদের রেজাল্টের ইয়াটা দেখাচ্ছি। এটা হলো স্কুলের রেজাল্টের সিস্টেম। যারা বিভিন্ন স্কুলে পড়ো তোমাদের রেজাল্ট এবার এভাবেই হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, 0 থেকে 32 মানে তার ফেল আসবে, তার কোনো গ্রেড পয়েন্ট পাবে না সে। 33 থেকে 39 হলে ডি গ্রেড 1 পয়েন্ট পাবে, গ্রেড পয়েন্ট 1 পাবে। 40 থেকে 49 হলে সে সি গ্রেড পাবে, 2 পয়েন্ট হবে। 50 থেকে 59 হলো বি গ্রেড পাবে, 3 পয়েন্ট হবে। 60 থেকে 69 হলো এ মাইনাস হবে, এটা হলো 3.5 পাবে। আর 70 থেকে 79, 70 থেকে 79 এটা হলো এ গ্রেড হবে, 4 পয়েন্ট পাবে। আর 80 থেকে 100 যদি কেউ পায় তাহলে তার এ প্লাস হবে, সেটা তার হলো 5 পয়েন্ট হবে। ওকে, এবার দেখো তোমাদের কিভাবে রেজাল্টটা থাকবে, পরীক্ষাতে কিভাবে রেজাল্টগুলো দেওয়া হবে। তোমাদের 10টা সাবজেক্ট, তারপর তোমাদের হলো সিকিউ, পরে এমসিকিউ, পরে প্র্যাকটিক্যাল, কন্টিনিউয়াস 30% মার্ক, আর সামেটিভ হলো 70% total mark, obtain grade point কত গ্রেড পেয়েছো, হাইয়েস্ট মার্ক কত। এবার এখান দেখো কীভাবে এটা হিসাবটা হবে। যেমন তুমি দেখো বাংলা রচনামূলক অংশ তুমি 70 পেয়েছো, আর বহু নির্বাচনী অংশ তুমি কত পেয়েছো, 25 পেয়েছো। বহু নির্বাচনে তোমরা জানো 25, কেউ একজন ছাত্র 25-এ 25 পেয়েছে, এবং সিকিউতে বর্ণনামূলক অংশে 75-এর মাঝে সে 70 পেয়েছে। তাহলে তার টোটাল মার্ক হবে কত দেখো, 70 আর 25 কত হবে, 95 হবে। তাহলে এই দেখো এই যে 95। ওকে, আর কন্টিনিউয়াস অ্যাসাইনমেন্ট ক্লাস অ্যাক্টিভিটির যে নাম্বারটা ছিল 30 মার্কের, যেটা শিক্ষণ ফলের যে মার্কটা ছিল, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের যে মার্কটা ছিল 30 মার্ক, তো সে 30-এ 30 যদি পায় তাহলে দেখো তার তাহলে সামেটিভে তাহলে তার টোটাল মার্কটা কীভাবে হবে দেখো, তাহলে এখানে সে 70 পাইলো, এখানে সে 25 পাইলো, তাহলে তার টোটাল নাম্বার হলো 95। এখানে সে 95 পেয়েছে আর এখানে সে পেয়েছে 30, তাহলে টোটাল নাম্বার তাহলে তার কত হবে, তাহলে 95 আর 30 তো তোমার হয়ে যায় 125 হয়ে যায়। তাহলে সে নাম্বারটা কিভাবে তার হিসাব হবে দেখো, সামেটিভ সে 70% মার্ক পাবে। তাহলে এই যে 95-এর সে 70% মার্কটা নেওয়া হবে, কিভাবে নেওয়া হবে দেখো, এই যে 95 গুণন দিয়ে এই দেখো 70 বাই 100, মানে 70% মানে 70 নিচে 100। তাহলে আমি এই 95 আর 70 যদি গুণ করে তোমরা 100 দিয়ে ভাগ দাও তাহলে 66.5 পাবা। মানে প্রত্যেকটা সাবজেক্টে এভাবে হবে যে তুমি সিকিউ কত পেয়েছো, রচনামূলক অংশ কত পেয়েছো, বহু নির্বাচনী অংশ কত পেয়েছো, এই দুইটা যোগ করে তাহলে দেখো এই যে যোগ করে হয়েছে 95, এর সাথে 70 বাই 100 গুণ হবে, সবগুলোতে এরকম হবে। তুমি এখানে এই যে 95 আছে এর সাথে গুণন দিয়ে 70 বাই 100, এখানে 70 আর 21 যোগ করলে কত হবে 91 হবে, এর সাথে গুণন দিয়ে হলো 70 বাই 100। এভাবে এই নাম্বারটা পাবে। দেখো এখানে সে 95 পেয়েছিল, কিন্তু এখানে তার নাম্বারটা কত হয়ে গেল, 70% মার্কটা 95 গুণন 70 ভাগ 100 সমান সমান হলো 66.5। দেখো পরীক্ষায় সে পেলো 95, কিন্তু তার যোগ হবে কত, 66.5 হবে, মোট নাম্বারের সাথে এটা যোগ হবে, এই পুরা 95 সে পাবে না ওইখানে, তাহলে 66.5 পাবে। এখন কেউ যদি দেখো শিক্ষণ ফলে যদি কোনো নাম্বার না পায়, ক্লাসের যদি কাজগুলো না করে, সে যদি 0 পায়, তাহলে দেখো সে 95 পেয়েও এ প্লাস পাবে না সে, কারণ তার নাম্বার হবে 66.5।
এখন সে শিক্ষার্থীটা দেখো শিক্ষণকালীন 30% মার্ক, যেখানে 30 মার্ক ছিল, সে 30-এ 30ই পায় যদি, তাহলে এই 30টা এর সাথে যোগ হয়ে যাবে। তাহলে 30টা যদি 66.5-এর সাথে যোগ হয় তাহলে হবে 66.5 আর 30 যোগ করলে 96.5। তাহলে তার টোটাল নাম্বার হলো 96.5। আগে কিন্তু পরীক্ষা দিয়ে সে নাম্বার পেয়েছিল কত? 95 পেয়েছিল, কিন্তু এখন তার নাম্বার হয়েছে 96.5। কেন বেশি হয়েছে একটু? কারণ তার এই সে কন্টিনিউয়াস মানে শিক্ষণকালীন সে 30-এ 30-এ পেয়েছে। ওকে, তাহলে এভাবে হিসাব হবে। তাহলে যদি কেউ 80-র উপরে পায়, আমরা দেখেছিলাম যে তাহলে সেটা এ প্লাস 5 পয়েন্ট হবে, তাহলে যে 5 পয়েন্ট মানে এ প্লাস। আর হাইয়েস্ট মার্ক মনে করো তোমাদের ক্লাসে কেউ হাইয়েস্ট মার্ক পেলো 100 100 পেলো, তাহলে তারটা এখানে হবে। ওকে, তাহলে ইংলিশে দেখো, ইংলিশে কোনো তোমাদের কোনো বহু নির্বাচনী অংশ নাই, পুরাটাই একটা অংশ রচনামূলক অংশ। তাহলে এটা কেউ 95 পেলো, সে কন্টিনিউয়াস অ্যাসাইনমেন্ট মানে শিক্ষণকালীন সে 28 পেলো, তাহলে তার সামেটিভ 70% মার্ক দেখো এই 95-এর 70% হবে 66.5 আর কন্টিনিউয়াসের 28, এই দুইটা যোগ করে হবে 94.5। তাহলে এটাও এ প্লাস, আর ক্লাসে হাইয়েস্ট যে কেউ পায়। এবার দেখো একইভাবে রিলিজিয়নে দেখো সে 75-এ, যেহেতু রচনামূলক অংশ সে 75-এ পেয়েছে, আর এমসিকিউ বহু নির্বাচন অংশ সে 25 পেয়েছে। এই দুইটা যদি যোগ করি তাহলে কিন্তু হবে কত? 100। তাহলে যদি 100-র 70% কত হবে? তাহলে 100 গুণন 70/100, তাহলে 100-র 70% মার্ক কিন্তু শুধু 70 হবে। আর এখানে সে যদি 30ই পায় তাহলে তার 100 100ই হবে। ওকে, দেখছো এখানে সে 100 পেয়েছিল আর তার 170% মার্ক হিসাব করে 70 হয়েছে। এবার এই 70-র সাথে ওই যে শিক্ষণকালীনে যদি 30 পায় তাহলে তার 100 100ই হবে। ওকে, তারপর দেখো একইভাবে যেমন এখানে art and culture, art and কালচারে দেখুন রচনামূলক অংশে সে 60 পাইছে, কোনো বহুনির্বাচনী অংশ নাই, তো 65-এর মাঝে সে 60 পেল। আর প্র্যাকটিক্যাল আছে, আর প্র্যাকটিক্যাল আছে তোমাদের বন্ধু খাতা আর হলো তোমাদের চিত্রাঙ্কন, এগুলো তোমাদের ব্যবহারিক অংশ। যেটা ব্যবহারিক অংশ কেউ যদি 35-এ 35-এ পায় তাহলে তার টোটাল নাম্বার হবে কত? 65 আর 35 হলো 95। এই 95-এর 70% হবে 66.5। ওকে, আর তোমাদের এই যে শিক্ষণকালীন যদি সে 29 পায় তাহলে টোটাল নাম্বার হবে তার 95.5, সে প্লাস পেল। এবার দেখো জীবন জীবিকাতে সে লাইফ অ্যান্ড লিভলিহুড মানে জীবন জীবিকা, তো জীবন জীবিকাতে সে কি করলো? জীবন জীবিকাতে সে 66 পেলো রচনামূলক অংশে, আর বহুনির্বাচনী অংশে পেলো 24। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে কত হবে দেখো? তাহলে হবে 90। এই 90 এর হলো সামেটিভ মানে 70% মার্ক কত হবে? আর 70% হবে তোমাদের হলো 63। ওকে, 90-এর সামষ্টিক মূল্য মান হবে হলো আবার 70% মান হবে 63। আর সে যদি কন্টিনিউয়াসে 16 পায় দেখো তাহলে তার টোটাল নাম্বার হবে 79। হয়তো টিচার তোমাকে 1 মার্ক বাড়ায় দিল, যেহেতু সবগুলো ভালো করেছো, তা 79 80 হয়ে গেল, 80 হলে যে প্লাস হলো। ওকে, তাহলে অবটেন টোটাল মার্ক, তাহলে তোমার হলো যে টোটাল মার্ক তুমি কত পেলা এটা হিসাব হবে। ওকে, তুমি টোটাল মার্ক যেটা, এটা তোমাদের টোটাল যেটা হলো যে শিক্ষণকালীন এবং সামষ্টিক দুইটা যোগ করে, কন্টিনিউয়াস আর সামেটিভ দুইটা যোগ করেই টোটাল মার্ক যেটা, এটা হবে টোটাল মার্ক তোমার 933.7। ওকে, তো 1000-এর মাঝে তুমি 933.7 পেয়েছো। তাহলে অবটেন অ্যাভারেজ গ্রেড পয়েন্ট মানে তোমার গড়ে তোমার গ্রেড পয়েন্ট কত। তুমি যে এখানে যতগুলো গ্রেড আছে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, দেখো তোমার এখানে 10টা সাবজেক্ট, 10টা সাবজেক্টে যদি আমি গ্রেড পয়েন্ট যোগ দিই তাহলে কত হবে 50। ওকে, 50কে যদি আমরা গড় অ্যাভারেজ মানে গড় 50কে যদি আবার 10 দিয়ে ভাগ দিই তাহলে হবে 5। ওকে, এভাবে যোগ হবে। এরপরে দেখো অবটেন অ্যাভারেজ গ্রেড, তাহলে তুমি কত পেলা, তাহলে 5 পয়েন্ট মানে এ প্লাস, তাহলে তুমি এ প্লাস পেলা, তোমার total mark 973.7। Obtain highest mark ক্লাসে যেমন 992, সেও এ প্লাস পেয়েছে বাট নাম্বার কম বেশি। পজিশন ইন ক্লাস, তাহলে ক্লাসে তোমার হয়তো থার্ড পজিশন যেটাই হোক হলো থার্ড পজিশন, কমেন্ট করলো টিচাররা তোমাকে তুমি ওয়েল ডান করেছো, ভালো করেছো। আর ক্লাস টিচার তোমাকে সিগনেচার করলো, হেড টিচার অথবা গার্ডিয়ান। তোমরা জানো তোমাদের রেজাল্ট কার্ড কেমন হয়। তাহলে দেখো মূলত তোমাদের হিসাবটা এভাবে হবে। মূলত হলো তুমি একটা সাবজেক্টের রচনামূলক অংশ আর বহু নির্বাচনে যেটা পেয়েছো এই টোটালটার শুধুমাত্র 70% হিসাব হবে। ওকে, এই টোটালটার 70% যদি হিসাব হয় তাহলে টোটালটা যেমন দেখো 70 আর 25 95, 95-এর 70% হবে, 95 গুণন 70/100 66.5। এটা হলো তোমার হলো মূল নাম্বার। আর তোমার শিক্ষণকালীন তুমি যত পেয়েছো এই দুইটা যোগ হয়ে এখানে হবে। ওকে, তাহলে প্রত্যেক সাবজেক্টে এখানে তুমি যে পরীক্ষার নাম্বারটা শুধু 70% নেবে, আর কন্টিনিউয়াসে যে 30% বলছে এটা 30 নেবে। অতএব তাহলে কন্টিনিউয়াস শিক্ষণকালীনে যার ভালো হয়েছে তার জন্য খুবই সুসংবাদ, কারণ এই নাম্বারটা খুবই হেল্পফুল, কারণ তোমার 100-র 70% নিচ্ছে, তোমার এখান থেকে 30% মার্ক বাদ চলে যাচ্ছে। আর শিক্ষণকালীনে তোমার 30%-এ 30ই থাকতেছে, 30-এ 30ই থাকতেছে, যে যত পাবা সেটাই থাকবে। তার মানে তোমাদের এখান থেকে 70% নিবে আর এখানে 30ই রাখবে, বা যে যত পাও সেটা রাখবে, ওই দুইটা যোগ করে তারপরে হিসাব হবে। ওকে, তাহলে তোমরা এভাবে তোমাদের রেজাল্ট হবে। তাই তোমাদের যদি শিক্ষণকালীন কারো খারাপ হয়েছে তাহলে তোমাদের রেজাল্টটা একটু খারাপ আসবে, নাম্বার কম আসবে। আর যাদের শিক্ষণকালীন ভালো হয়েছে তাদের নাম্বার ভালো আসবে। আর আরেকটা বিষয় হলো যে তোমরা তোমাদের অভিভাবকদের সাথে এখন আগে থেকে আলোচনা করে নিবা যে কে কেমন পরীক্ষা দিয়েছো, পরীক্ষা ভালো হয়েছে তারা তো একটু বেঁচে গেছো, যার পরীক্ষা একটু খারাপ হয়েছে তোমরা আগে থেকে মানিয়ে নিবা, বলবা যে নেক্সট টাইমে তোমরা অবশ্যই ভালো করবা। কারণ এবার অনেক মায়ের প্যাচ ছিল পড়ালেখাতে, পড়ালেখাতে এমনিতে খুবই শর্ট টাইম ছিল, সিলেবাস অনেক বেশি ছিল, তারপরে হলো যে প্রশ্নগুলো তেমন কমন ছিল না, বিভিন্ন টিচাররা বিভিন্ন গাইড থেকে প্রশ্ন করেছিল, আর বইগুলো যেহেতু ভালো ছিল না এই জন্য গাইডের প্রশ্নের সাথে মিলে নেই। তা তোমরা হলো নেক্সট টাইম ভালো করবে পরের ইয়ারের জন্য। শুরু থেকে তোমরা পড়ালেখা করবে, দেখবা তোমাদের সব সাবজেক্ট সম্পন্ন হয়ে যাবে। আর তোমরা আমাদের চ্যানেলের সাথে থেকো, আমি আবার সব সাবজেক্টের সব ক্লাসের সব পড়া সুন্দর করে দিয়ে দিব। তোমরা কমেন্ট বক্সে লিখবা কার কোন পড়া দরকার, এনি টাইম যে কোনো সাবজেক্ট, যে কোনো হোমওয়ার্ক, যে কোনো কিছু তোমাদের প্রয়োজন হলে আমাকে কমেন্ট বক্সে লিখবা। তোমরা জানো আমি সবসময় তোমাদের কমেন্টসে রিপ্লাই দিই এবং তোমরা এর উত্তরগুলো পেয়ে যাবা। কোনো সমস্যা হলে আমাকে জানাবা। ভালো থেকো।